এই কুত্তার বাচ্চা মুখ দিয়া আমার পনেরো হাজার রিয়াল আত্মসাৎ।
আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখেন আগে,
Cheng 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 cheng
এই কুত্তার বাচ্চা আমার পনেরো হাজার রিয়াল আমার আমার শেষ করে দিছে। এই কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা আমার ধ্বংস করে দিছে। আমি কাঞ্চি তার কাছে, তার মায়া হয় নাই। এই কুত্তার বাচ্চা আমার আমার লাইফ শেষ। আমার বউ মেডিকেল, আমার বউ মেডিকেল আমার ধ্বংস করে দিছে। এই কুত্তার বাচ্চা মুখ দিয়া আমার পনেরো হাজার রিয়াল আত্মসাৎ।
cheng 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 cheng.
এই কুত্তার বাচ্চা।
দেখছেন কি অবস্থা হইলো? এই হলো দালাল, এই হলো দালাল। মানে প্রবাসীরা কাম দিব কইয়া, আকামা দিব কইয়া টিয়া হাতের থেকে নিয়া আর কোনো খবর থাকে না। মানে আরো ওলা ঠেক দে, ঠেক দে, তুই টিয়া আরো দিবি। তো দশ হাজার পনেরো হাজার রিয়াল লইয়া হালার ভিতরে আর পাওয়া যায় না। এটি এটি বাংলাদেশ বাংলাদেশি নামের কলঙ্ক। এটি এটি বাংলাদেশি কইলেও এটি সমস্যা, এটি ডাকাইতের বাপ, বুঝছেন? এটি ডাকাইতের বাপ, এটি কাজ কাম করতো না। কোনো কে আছে, কোনো কারে পাইব, কারে কি করব, মানে এই সুযোগে বয়ে থাকে এটি, বুঝছেন? তো অনেকদিন পরে এই বাইয়ের এন যারা রুমমেট আছে তারা অনেকদিন পর তার পাইছে, পাইয়া ঘর দরজা লাগাইয়া তো তার চুলটি কাটতাছে, দেখছেন না? তার চুলটি কাটতাছে এই কারণে কাটছে। দেখছেন আমার কি লাগে, সাদা পাঞ্জাবি লাগাইয়া মানে কি একটা সৌদি সৌদি বাপ লইয়া আড়ে। আপনি দেখবেন এইসব দালালি কিনে জানেননি সৌদি আরব, ওই হোটেলে ওই হোটেলে খাইব, একটা দিত না, আর বাপ লইব কি আবার ব্যঞ্জন ছাড়া খায় না সৌদি আরব, ব্যঞ্জন ছাড়া খাইতো না সৌদি আরব। এমন অবস্থা। মানে আপনার মানে এই যে লোকটা কাটতাছে না, তার বউর অসুখ, সে বারবার কইছে আমার বউর অসুখ, তোর ফাড়ু ধরি আমার টেয়াটা দিয়া দে, তো ফাড়ু দে না তোমার আবার আকামা লাগাই দিতে, আকামা লাগাইছে না, বেড়া টেয়া নিয়ে বেড়ার উল্টার হুমকি, মারবো ধরবো, বুঝেন নাই? তো এরকম প্রতারণার শিকার হইবেন না। নিজের আকামা নিজে বর্তমানে বানাইতে পারবেন, কই বানাইতে পারবেন, ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন তো অনেক আমাদের বাংলাদেশে আছে। আর এইসব কাম যারা করে তাদের ফাইলে দরায় দৌড়বেন, রুম যারা এক লোক থাকেন তারা ফিরা দিবেন, যাতে এমন ফিরা দিবেন। আর গার্জিয়ানের ফোন দিবেন, গার্জিয়ানের ফোন দিয়ে পরিবারের লোক কথা কইয়া এবার ঠিক করবেন এডিরে। সালা দেড় চিন্তা করেন, দশ হাজার রিয়াল বাংলার কত হিসাব করছেন নি? দশ হাজার রিয়াল বাংলাদেশের কত? একটা মানুষ কত কষ্ট কইরা সারে, এই লোকটা তার ফাও ধরছে, আমার বউর অসুখ, তুই আমার এটা এটা, লাস্টে লোকটা জিদ দেখা চুল কাটতাছে। এটি যে আছে না, এটি বাংলাদেশি না, এটি এডিসি যে আপনার ইয়ার ইয়ের তো খারাপ, জানোয়ারের তো খারাপ। এটির ভিতরে দয়া মায়া কিছু নাই ভাই, এটির ভিতরে দয়া মায়া কিছু নাই। বর্তমানে সৌদি আরব এরকম চলতেছে।
বর্তমানে সৌদি আরব এটি চলে, বুঝছেন? এই বাঙালি হইয়া বাঙালিরা নিয়ে একবার কিরে মরুভূমি সারিতে মায়েরা টিয়া পয়সা সব লাইকা দেয়, জিম্মেদারি করে। কয়দিন ওকে শুনছেন না, ওই প্রবাসী আলাউদ্দিনের এলাকার লোক বাতিজারে তুলে লিয়ে ছেড়ে দিছে, এরকম অবস্থা। সাবধানে চলাফেরা করবেন যারা সৌদি আরব তাই সাবধানে চলাফেরা, যারা পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে বিদেশে আইন না, এগুলো করেন না, দেশে ব্যবসা করেন, চা বেচেন, কফি ইয়া বেচেন, এই করেন, এটি করে আর আইেন না। আসসালামু আলাইকুম।